বসো। কেমন আছো সবাই? আছি আমি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের অষ্টম অধ্যায়ের আলোর প্রতিফলনের একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব। গত ক্লাসে তোমাদের কি শেখানো হয়েছিল? উত্তল দর্পণের ক্ষেত্রে যদি আলোক রশ্মি ফেলি সেটা কোন পথে প্রতিফলিত হবে, এই বিষয়টা শেখানো হয়েছিল, মনে আছে সবার? আজকে আমরা অবতল দর্পণের ক্ষেত্রে আলো কিভাবে কোন পথে প্রতিফলিত হয় আজকে চিত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করব। দেখো, আমরা গত ক্লাসে অবতল দর্পণের ক্ষেত্রে যে আলো কোন পথে ফেললে কিভাবে প্রতিফলিত হবে এই বিষয়টা একটু বলছিলাম। আজকে আমরা অবতল দর্পণের তিনটা নিয়ম শিখবো, আলো কোন পথে পড়লে কিভাবে প্রতিফলিত হয়। এক নম্বর নিয়মটা একটু আমরা লক্ষ্য করব। আমরা দর্পণের ক্ষেত্রে একটা অবতল দর্পণ সব একটু আঁকানোর চেষ্টা করবো। দেখো এইভাবে আঁকাবো। আমরা জানি যে কোনো গোলীয় দর্পণের ক্ষেত্রে গোলকের কেন্দ্রটা হলো দর্পণের কেন্দ্র, যেটাকে আমরা বক্রতার কেন্দ্র বলি। আর অবতল দর্পণের সবচেয়ে নিচু বিন্দুটাকে বলা হলো দর্পণের কি? মেরু। দর্পণের মেরু। আমাদের হয়তো বা এটুকু স্মরণে আছে যে দর্পণের বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দুর সংযোগকারী সরলরেখাকে কি বলে? প্রধান অক্ষ বলে। তাহলে বক্রতার কেন্দ্রকে আমরা চিহ্নিত করি সি দ্বারা, মেরুবিন্দুকে চিহ্নিত করি পি দ্বারা। তো আমাদের প্রথম যে নিয়মটা মনে রাখতে হবে অবতল দর্পণের ক্ষেত্রে, আলোকরশ্মি সর্বদা যদি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপাতিত হয় সেটা কোন পথে প্রতিফলিত হবে মনে রাখতে হবে। যে কোনো অবতল দর্পণের ক্ষেত্রে আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপাতিত হলেই সেটি প্রধান ফোকাস বা ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে কি হবে? প্রতিফলিত হবে। এটা হলো আমাদের এক নম্বর। এই কথাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। যে কোনো দর্পণের সমস্যা সমাধানের ক্ষেত্রে যদি আমরা এই তিনটা বিষয় মনে রাখতে পারি, আমাদের কোনো সমস্যায় কি কঠিন লাগার কথা নয়। তাহলে এই বিষয়টা বুঝতে পারছো?
জি স্যার।
বক্রতার মানে প্রধান অক্ষ বরাবর যদি কোনো রশ্মি দর্পণে আপাতিত হয় সেটা কোন পথে প্রতিফলিত হবে? প্রধান ফোকাস দিয়ে। কোন পথে? প্রধান ফোকাস দিয়ে। দুই নম্বর যেটা, চিত্রটা একটু আঁকাবা। আবারও আমরা একটু অবতল দর্পণ দেখি।
আমরা বক্রতার কেন্দ্র আর মেরুবিন্দু সংযোগ করে দিলাম। হ্যাঁ, বক্রতার কেন্দ্রকে পূর্বের মতোই সি, মেরুবিন্দুকে পূর্বের মতোই পি দ্বারা প্রকাশ করব। এখন আমরা যদি কোনো রশ্মি এই অবতল দর্পণের বক্রতার কেন্দ্র বরাবর, অর্থাৎ বক্রতার কেন্দ্র মিলে ফেলি, এই যে এরকম ধরো এটা হলো বক্রতার কেন্দ্র, এই পথে যদি দর্পণে আপাতিত করা হয় কোন রশ্মি পরে, তাহলে এই রশ্মিটার কোনো প্রকার কি হবে না, দিকের পরিবর্তন ঘটবে না। অর্থাৎ রশ্মিটা বক্রতার কেন্দ্র বরাবর পড়লে যে পথে এসেছিল একই পথে ফিরে যাবে, একই পথে। এই কথাটা একটু ভালো করে মনে রাখতে হবে, দিকের কোনো কি ঘটবে না, পরিবর্তন ঘটবে না। এই যে তোমরা মনে করতে পারো হয়তো এই দিক দিয়ে আলোক রশ্মিটা ফেললে এই পথে না, যে কোনো দিক থেকে যদি রশ্মিটা বক্রতার কেন্দ্র বরাবর আপাতিত হয়, সেটা যে পথে আপাতিত হয়েছিল একই পথে কি যাবে, ফিরে যাবে। দুই নম্বর পয়েন্টটা বুঝতে পারছো? তাহলে প্রথম কথাটা কি ছিল? প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি সর্বদা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয় এবং বক্রতার কেন্দ্র বরাবর কোন রশ্মি দর্পণে আপতিত হলে সেটা একই পথে ফিরে যায়। তিন নম্বর পয়েন্টটা, যদি আমরা একইভাবে অবতল দর্পণে এই রশ্মিগুলা যদি দিকের পরিবর্তন ঘটায়, কিসের পরিবর্তন? প্রথমটা কোন দিকে পড়ছিল? প্রধান অক্ষ বরাবর পড়েছিল, প্রতিফলিত হয়েছিল কোন পথে? প্রধান ফোকাস দিয়ে। দ্বিতীয় ক্ষেত্রে দেখলাম বক্রতার কেন্দ্র বরাবর পড়েছিল, বক্রতার কেন্দ্র দিয়ে ফিরে যাচ্ছে। তো আমরা এখন শুধু দিকটা পরিবর্তন করে যাব। দেখো এই একটা অবতল দর্পণের আমরা বক্রতার কেন্দ্র সূচিত করলাম, মেরুবিন্দু সূচিত করলাম, দুটাকে যোগ করলে আমরা কি পাই? প্রধান অক্ষ পাই। আমাদের প্রথম যে দিকটা ছিল প্রধান অক্ষ বরাবর পড়েছিল, কিন্তু আমরা এবার একটু উল্টো করব, দিকটা ঘুরায় দেবো। এইবার আমরা প্রধান ফোকাস দিয়ে এই রশ্মিটা দর্পণে আপাতিত করব। প্রধান ফোকাস দিয়ে এই রশ্মিটা কি করব? দর্পণে আপাতিত করব। তাহলে দিক যদি পরিবর্তন করে দেই, রশ্মিটা যে দিক থেকে এসেছিল ওই দিকেই ফিরে যাবে। এই যে প্রধান ফোকাস দিয়ে আপতিত হলে প্রধান অক্ষ বরাবর ফিরে যাবে। প্রথম কথাটা একটু লক্ষ্য করো, প্রধান অক্ষ বরাবর আপাতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো। এইবার প্রধান ফোকাস দিয়ে আপাতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে রশ্মিটা চলে গেল। কথাটা বুঝতে পারছো? দিকের পরিবর্তন ঘটালাম, যে দিকটা প্রথমে ছিল প্রধান অক্ষ বরাবর প্রধান ফোকাস দিয়ে গেল, ওই দিকটাই প্রধান ফোকাস দিয়ে পরে প্রধান অক্ষের সমান্তরালে আলোটা কি হলো? প্রতিফলিত হলো। একইভাবে বক্রতার কেন্দ্র বরাবর যদি কোন রশ্মি আপাতিত হয়, ওই পথে আলোটা কি হবে? ফিরে যাবে। এই হলো আমাদের অবতল দর্পণের রশ্মি চিত্র অঙ্কনের ক্ষেত্রে প্রতিফলনের তিনটা নিয়মাবলী। আমরা গত ক্লাসে উত্তল দর্পণের যে তিনটা নিয়মাবলী শিখছিলাম, ওর সাথে কিন্তু একটা কমন আছে, সেটা কি? বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হলে ওই পথে ফিরে গিয়েছিল। আর তিন নম্বর যে পয়েন্টটা, প্রধান অক্ষের সমান্তরালে আপাতিত হয়ে যে প্রধান ফোকাস দিয়ে যায়, এটাও কিন্তু দিক পরিবর্তন করলে, যে প্রধান অক্ষের সমান দিকে আপতিত করলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। আশা করি বিষয়টা উত্তল দর্পণের মতো এই বিষয়টা তোমাদের কাছে কি হয়েছে, ক্লিয়ার হয়েছে। তোমরা কি বুঝতে পারছো বিষয়টা? আগামী ক্লাসে আমরা অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান ফোকাসের ভিতরে লক্ষ্যবস্তু নিয়ে আমরা একটা প্রতিবিম্ব গঠনের রশ্মিচিত্রের সাথে ব্যাখ্যা করব। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি পড়াগুলো ঠিক করে আসবে।